আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে BYD Tang সিরিজের থাং এল গাড়িটা দেখাই। এটা কিন্তু 7 সিটার হাইব্রিড একটা SUV। তো থাং সিরিজে আমরা থাং DMI দেখছিলাম, বাট ওটার থেকে কিন্তু এল সিরিজটা হচ্ছে আপনার একটু কিন্তু বড়, লম্বা লম্বা। তো যাই হোক, থাং DMI যেটা ছিল ওটার লেন্থ ছিল আপনার 4.8 মিটার, বাট এটা হচ্ছে 5.0 মিটার। তো এই গাড়িটা আমরা দেখাই। এখানে তিনটা ভার্সন পাচ্ছেন, 1500 সিসি টার্বো ইঞ্জিন আছে, সেই সঙ্গে আপনারা 35 kWh একটা ব্যাটারি প্যাক পাবেন। ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি 60 লিটার এবং 100 কিলোমিটার চালাইতে আপনাদের ফুয়েল কস্ট হবে 4.9 লিটার এবং টোটালি গাড়িটা চালাতে পারবেন 1430 কিলোমিটার। এবং ব্যাটারিটা দিয়ে চালাতে পারবেন আপনারা 135 থেকে 165 কিলোমিটারের মতো। প্রাইস হচ্ছে চাইনিজ মার্কেটে ওখানে দেখেন 2,30,000 RMB। তো ওটা একটু কনভার্ট করে নেন, বিলো টু 40 লাখসের মতো হবে আর কি। তো যাই হোক, আমি ঘুরে ঘুরে দেখাই। সামনের দিকে আসেন। সামনের দিকে এখানে আমরা এলইডি ডে টাইম রানিং লাইটটা পাচ্ছি, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। সেই সঙ্গে LED headlight, LED high beam and low beam পাচ্ছেন, লোগো, 360 ক্যামেরা এবং একটা ফাংশনাল গ্রিলও আছে। এটা মোটামুটি BYD যে গতানুগতিক ডিজাইন, ওই সব ডিজাইনই আছে এটাতে, বাট এটা MPV না, এসইউভির মধ্যে 7 সিটার। BYD কাজই হচ্ছে ধরেন যে প্রতি ইয়েতে নতুন নতুন গাড়ি নিয়ে আসা, অনেক অপশন। ওইখানে MPV আছে, মানে ওরা নিত্য নতুন করে আরও দুইটা গাড়ি দিছে গত সপ্তাহে আমাদেরকে, এই যে এই দুইটা DMP, তার মানে হচ্ছে এটা হাইয়েস্ট ভার্সনটা হবে, DMI না, এটা DMP version. তো এটাও কিন্তু হাইব্রিড, 1500 সিসি টার্বো ইঞ্জিন, সেই সঙ্গে আপনারা হাইব্রিড গিয়ার বক্স পাচ্ছেন। গাড়িটার পাওয়ার আউটপুট কিন্তু DMP ভার্সনটা একটু ডিফারেন্ট। DMP version হচ্ছে 4 wheel drive, power output হচ্ছে 544 horse power along with 670 newton meter of torque. Top speed 200 kilometer per hour, 0 to 100 আপনার 4.3 সেকেন্ড এই ফোর হুইল ড্রাইভটা। তবে আপনারা যদি নর্মাল ভার্সনটা চুজ করেন তাহলে 7.9 সেকেন্ড, 0 to 100-এর কথা বলতেছি। তো আমাদের কাছে অপশন খুবই কম, কম বলতে ধরেন যে এখান থেকে ভিডিও করার খুবই কষ্টকর, হাজারো হাজারো নতুন মডেলের শেষ নেই, একটা করে নতুন নতুন মডেল। তো যাই হোক, এই সাইড থেকে যদি দেখি আমরা তাহলে উচ্চতা একটু আপনাদেরকে বলি। উচ্চতা হচ্ছে 1.76 meter, length 5.04 meter। আরেকটু বড় হলে হয়তো বা ভালো হতো, আর একটু লম্বা হলে ভালো হতো। বাট হুইল বেস হচ্ছে আপনার 2.95 meter, front wheel distance 1.99 meter, rear wheel ডিস্টেন্সও 1.99 meter.
এবং এখানে পাচ্ছি আমরা জিটি টায়ার, সেই সঙ্গে আপনারা পাবেন জিটি টায়ারের সঙ্গে 20 ইঞ্চ হুইলস, টায়ারের সাইজ হবে 255/50 R20। Wheels আপটা দেখতে পাচ্ছেন, এখানে BYD brake তারা ইউজ করতেছে। Ground clearance 25 to 30 centimeter, air suspension নাই, বাট এনাফ গ্রাউন্ড ক্লিয়ারেন্স পাবেন। এবং দেখেন ইন্টেরিয়রটা বেশ কালারফুল, এখানে কিন্তু রেফ্রিজারেটরও আছে, তো যার কারণে এখন অপশন অনেক অনেক অপশন ওদের কাছে। এটা হচ্ছে আপনার চার্জিং পোর্টগুলো, দুইটা চার্জিং পোর্ট আছে, স্লো এবং ফাস্ট। যেহেতু এখানে 35 kWh battery pack আছে, স্লো চার্জারটা ইউজ করলে সময় লাগে আপনার 5 ঘন্টার মতো ব্যাটারিটা চার্জ করতে, বাট ফাস্ট চার্জারটা যদি আপনারা নেন তাহলে 30 মিনিটস। আমি দুঃখিত, আজকে শরীর খুব একটা ভালো লাগতেছে না, প্রচণ্ড খারাপ লাগতেছে, তারপরেও আমি চেষ্টা করতেছি যত কুইকলি আপনাদেরকে ইয়েটা দেওয়া যায়, কারণ একদম নতুন ভেহিকেল এগুলা। ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি 60 লিটার এবং 100 কিলোমিটার চালাইতে খরচ হবে 4.9 লিটার। এবং পিছনের দিকে দেখেন রিয়ার একটা স্পয়লার পাচ্ছি, smart driving edition, automatic driving, automatic parking পাবেন। এবং পিছনের টেল লাইটটা, এটা গতানুগতিক যে আমরা টেল লাইট ওদের অন্যান্য ভেহিকলগুলোতে দেখি, ওটার থেকে একটু ডিজাইনটা একটু ডিফারেন্ট মনে হচ্ছে, এটাকে আমরা চুঙ্গুয়া জিয়ে বলি। তারপরে এখানে হচ্ছে লোগোটা, 360 ক্যামেরা এবং অনেকগুলো পার্কিং সেন্সর আছে। তো এক্সজস্ট হচ্ছে আপনার লেফটে একটা, রাইটে একটা। হাইড্রোলিক কার্গো পাচ্ছেন। কার্গো স্পেস ওরা এখনও মেনশন করে নাই। যেটা বলতেছিলাম এটা একটা 7 সিটার, বাট 7 সিটার বলতে কেমন যে আপনি এনাফ যদি স্পেস, ওটা ওর কাছ থেকে ইয়ে করে তাকে মুভ করতে হবে, অর্থাৎ আপনি যদি খুব স্পেশিয়াস চান তাহলে কিন্তু হবে না। বেবিদের জন্য ঠিক আছে। তো দেখেন এখানে কাম খাইছে, এটা যদি আমার এমনি করে আগে পিছিয়ে করা লাগে তাহলে তো অবস্থা খারাপ। ম্যানুয়ালি এটা অ্যাডজাস্ট যদি করতে হয় তাহলে কিন্তু খবর আছে। অবশ্য কম্পেয়ার টু টয়োটা, টয়োটা তো সব কিছুই এখন ধরেন ম্যানুয়ালি ম্যাক্সিমামই করা লাগে। তো যাই হোক, ওটুকু অ্যাকসেপ্ট করে নেওয়া যায়। তো এখানে থার্ড রোটা আপনার টিনেজার বা হচ্ছে বেবিদের জন্য ঠিক আছে, বাট লম্বা সম্বা মানুষ হলে থার্ড রোটাতে আমি কোনোদিন এটা চেষ্টাও করি নি বসার জন্য, কারণ এখানে এনাফ স্পেস হয় না। এখানে আমরা টুলসগুলো ক্যারি করার জন্য একটু স্পেস পাচ্ছি। তো হাইড্রোলিক কার্গো এটা প্রেস করে বন্ধ হয়ে যাবে।
BYD জিনিসটা হচ্ছে যে আপনি আসেন শোরুমের মধ্যে, একটা না একটা পছন্দ হবে, মানে যেটা দরকার আপনার। প্রপার ডোর হ্যান্ডেলস পাচ্ছি আমরা। আমি চলেন যে ইন্টেরিয়রটা দেখে মনে হচ্ছে কোন সময় যেন বমি হয়ে যাবে, মানে নতুন নতুন গাড়িগুলো আসলে খুব স্মেল ভিতরে, প্লাস হচ্ছে ওরা এত হাই পরিমাণে মিউজিক প্লে করে, সব কিছু মিলে ধরেন যে মাথা মতো খালি বাইরে প্রচণ্ড গরম শুরু হয়েছে, সব মিলাই আমার অবস্থা এই আর কি। তো যাই হোক, HUD পাচ্ছি, PVC leather পাচ্ছি আমরা ড্যাশবোর্ডের মধ্যে। এখানে একটা ক্যামেরা দেওয়া আছে যেটা আপনাদের স্টিয়ারিং হুইলসটা শেক করতে সাহায্য করে যদি আপনারা ড্রাইভিংয়ে ফোকাস না করেন। আর ইয়ারফোন হচ্ছে একটা রাইট সাইডে, দুটো মিডলে, একটা হচ্ছে লেফটে। এখানে একটা গ্লাভ বক্স আছে। Nio xiaodi 切换成英文。
在呢。收到，稍等一下。
সো নতুন গাড়ি দেখতে ভালোই লাগে, পরিচয় করাইতে ভালো লাগে। এখানে দেখেন চারটা সিট ইলেকট্রিক যদি হয়ে থাকে তাহলে আমাকে আবার ওইখানে মুভ করতে হলো আপনার ম্যানুয়ালি, যেটা একটু এখানে সিটিং সিট মাসাজ অ্যাক্টিভেট করতে পারবেন। ভেন্টিলেশনটা অর্থাৎ কী বলে আপনার স্টিয়ারিং হুইলসটাতেও আপনারা হিটিং সিস্টেম অ্যাক্টিভেট করতে পারবেন। মাসাজ চারটাতেই অ্যাক্টিভেট করা যায়। অ্যাডজাস্টের ক্ষেত্রে ড্রাইভিং অ্যাডজাস্টের ক্ষেত্রে জাস্ট আপনার ড্রাইভিং সিটটা অ্যাডজাস্ট করে নেওয়া যায়, বাট I wish যে সেকেন্ড রোটা অ্যাডজাস্ট করা যেত, বাট সেকেন্ড রোটা অ্যাডজাস্ট করা যায়, ম্যানুয়ালি অ্যাডজাস্ট করা যায়। এবং সানসেট সানরুফ এখান থেকে, সরি এখানে শুধুমাত্র সানসেট আছে, এটা একটা গ্লাস রুফ, এটা তো মাইর খেয়ে গেল। এটা একটা সানরুফ দেওয়া দরকার ছিল, বাট এটা ফুল একটা গ্লাস রুফ দিয়ে রাখছে ওরা। এটা যাই হোক, অনেকের হয়তো বা রিকোয়ারমেন্ট ছিল কাস্টমারের, কেন ওগুলাতেও হচ্ছে আপনার সানরুফ পাবেন, আর এটা গ্লাস রুফ আর কি ফুল। তার পাশাপাশি অন্যান্য সিস্টেমগুলো কিন্তু একই, ডিলিং ডি পাইলট, এটা দেখেন আমরা এখান থেকে হাইলো করে নিতে পারি। এখানে একটা মনে হয় রেফ্রিজারেটর আছে, ইয়েস দেখতে পাচ্ছেন, পিছন দিকে এটা ওপেন করা যায়। সিস্টেমটা একটু দেখাই, আমার কথা বলতে বলতেই মনে করেন যে আমি অসুস্থ হয়ে যাচ্ছি, এরকম একটা অবস্থা। যাই হোক, এগুলো একই সিস্টেম, খুব কুইকলি আমি বন্ধ করে দিব কাজটা, আজকে আর হবে না। ড্রাইভিং আমরা নর্মালি এটাকে ড্রাইভ করতে পারবো, নর্মালি ইকো স্পোর্টস স্নোফিল্ড, চারটা ডিফারেন্ট মোডে। এবং এখানে একটা স্ক্রিন পাচ্ছেন যেটার মাধ্যমে CLT 7 speed আপনারা চেক করতে পারেন। লেদার র্যাম্প একটা স্টিয়ারিং হুইল পাচ্ছি, এখানে প্যাডেল শিফটার আছে। এটা হচ্ছে আপনার ইন্ডিকেটরটা।
আর স্টিয়ারিং হুইলসটা এটাকে অ্যাডজাস্ট করে নেওয়া যায়, বাট এটাকে আপনার ম্যানুয়ালি এইভাবে অ্যাডজাস্ট করতে হবে। সেই সঙ্গে আর কি আছে, এখানে ওয়্যারলেস চার্জার পাচ্ছেন ম্যাক্স 50W। এই ডিজাইনগুলো আগেরটা থেকে বেটার করছে। একটু কাপ হোল্ডার আছে এবং আর্মরেস্টের সঙ্গে যেটা বললাম যে একটা রেফ্রিজারেটর দিচ্ছে। আর উপরের দিকে এটা হচ্ছে আপনার সানগ্লাস বক্স। এই ডিজাইন হচ্ছে হান এল, ওটার প্রিটি সিমিলার ডিজাইন আর কি। এখন মনে হয় যে 26 সালের যে গাড়ি বা 25-এর শেষের যে গাড়িগুলো আসবে সব এই ডিজাইন তারা ইউজ করবে। এবং এখানে মিররের সঙ্গে একটা লাইটও পাচ্ছি আমরা। চলেন আমরা সেকেন্ড রোটা একটু দেখাই। থার্ড রোটাতে যদিও আমি যাব না, বসবো না আর কি, তারপরও চেষ্টা করবো যে আপনাদের ধারণাটা দেওয়ার জন্য। সেকেন্ড রোটাতে বসি আমি মোর দেন 186। সিটটা কিন্তু একটু আগায় নিয়েছি পিছনের দিকে ইয়ে করার জন্য, তো সেক্ষেত্রে ধরেন যে এরিয়া কনজাস্টেড হবে, বাট আমার জন্য not bad. এবং এই জায়গার মাধ্যমে আপনারা হিটিং, মাসাজ এগুলো অ্যাক্টিভেট করতে পারবেন। সেই সঙ্গে এখানে একটা রেফ্রিজারেটর আছে। এই জায়গায় এই সিস্টেমটা একটু ভালো না। এখানে মাঝে মাঝে আমার এখান থেকে ওপেন করা যায়, বাট এটা আমি জানি না এখন কেন জানি মনে হয় এটা অনেকে ইউজ করছে এখন আর। তো যাই হোক, এখানে একটা রেফ্রিজারেটর আছে, দুইটা ইউএসবি পোর্ট আছে এবং এখানে আর্মরেস্টের সঙ্গে একটা বক্সও আছে। উপরের দিকে যদি বলি, একটা ফুল প্যানোরামিক গ্লাস রুফ পাচ্ছেন আপনারা, সানসেট আছে, আর লেফট সাইডে একটা লাইট আছে এয়ার ভেন্ট, এবং রাইট সাইডে একটা লাইট এয়ার ভেন্ট আছে। তো যাই হোক, ওভারঅল not bad, স্বল্প মূল্যের গাড়ি আর কি। তো সেক্ষেত্রে বেশি এক্সপেকটেশন হায়ারলি থাকাও ঠিক না। বাংলাদেশে গেলে এখন দাম কত হবে? 1500 সিসির হাইব্রিড ইঞ্জিন ধরেন যে আপনার কত পার্সেন্ট, 75% ট্যাক্স। তো সেক্ষেত্রে এই দামটার সঙ্গে 75% আপনারা অ্যাড করে নিতে পারেন। আর বাংলাদেশে চাইলে এটা 7 সিটার হিসেবে আপনারা টেনশন করিয়েন না, 70 লাখের উপর দাম চাবে শিওর, 70-80 লাখ। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।